নমস্কার, আমি কুহেলি সিনহা। আমি গুলধারপুর গাঁওসভার 4 নং আসনের প্রার্থী, জেলা পরিষদের ত্রিপুরা মথার। আজকে আমি জলাই গ্রাম পঞ্চায়েতে গিয়েছিলাম। সেখানে 2 নম্বর ওয়ার্ডে, জেলা জলাই 2 নম্বর ওয়ার্ডে আমি জনসম্মুখীন হওয়ার জন্য আমি সেখানে গিয়েছিলাম, ভোটের জন্য প্রতিটি ঘরে ঘরে গিয়েছিলাম। তো সেখানে আমি দেখলাম আমার ব্যানারটা, সেখানে আমার ব্যানারটা খুলে তুলে ফেলা দেওয়া হয়েছিল। তো সেখানে আমার ফ্ল্যাগগুলোও তোলা হয়েছিল। আর সেখানে আমার ব্যানার খোলার পরে আমি দেখেছি ওদের ফ্ল্যাগও আছে আর ওদের ব্যানারটাও লাগিয়েছিল। তারপরে তো আমি চলে এসেছি ওখান থেকে ব্যানারটা নিয়ে আমার। তারপর আমি ওখানে দেখলাম কি ওদের ব্যানারটা নেই তখন, যতক্ষণে আমি আসতে আসতে ওদের ফ্ল্যাগগুলো ছিল। তা যাই হোক, যাই করুক না কেন ওনারা, আমার ভোটের জন্য আমি যখন ওখানে গিয়েছি, আমার আশা রাখি এটাই, আর আমার অনুরোধ এটাই, আমার ভোটারদের ওনারা আটকাতে পারবেন না। আমি ঠিকই ওনাদের আশীর্বাদে জয়যুক্ত হয়ে যাব। নমস্কার।